নমস্কার, তোমাদের সকল প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ তোমাদের এই ফাইনাল এক্সামের Ray Martin question ব্যাংকের পরিবেশের পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। দেখো, ফার্স্ট কোয়েশ্চেনটা আছে, এটা হচ্ছে বিভাগ কয়ের প্রশ্ন। নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। একের একের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। বট গাছের ঝুড়ি হলো ড্যাশ প্রকৃতির মূল। বট গাছের ঝুড়ি হলো, এদিকটা লিখে দিচ্ছি, অস্থানিক স্তম্ভমূল, স্তম্ভ মূল। বট গাছের ঝুড়ি হলো অস্থানিক স্তম্ভমূল। তারপরে অথবা দিয়ে বলেছে বুকে ভর দিয়ে হেঁটে বেড়ানো প্রাণীদের ড্যাশ বলে, সরীসৃপ প্রাণী বলে। তাহলে এখানে লিখে দেবো সরীসৃপ বলে। সর্পগন্ধার মূল থেকে ড্যাশ উপক্ষার পাওয়া যায়, রেসারপিন, রেসারপিন। একের দুই প্রশ্নটি বলেছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। মুখ্য জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পরে গৌণ জোয়ার হয়, এটা সত্য, তাহলে পাশে লিখে দেব সত্য। 1949 সালে বৃহস্পতির উপর উল্কা পতনের কারণে এক বিশাল গর্তের সৃষ্টি হয়েছিল, এটা মিথ্যা। একে তিনের প্রশ্ন বলেছে বিসদৃশ শব্দটি চিহ্নিত করে লেখো। হাতি, জিরাফ, জেব্রা, ডাইনোসর, ডাইনোসর। দুইয়ের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো পাঁচটি। আমি প্রত্যেকটি লিখে দেখাচ্ছি। প্রথম প্রশ্নটি আছে মহাবিশ্ব কাকে বলে? মহাবিশ্ব মহাকাশের কোটি কোটি ছায়াপথ, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, উল্কা, ধূমকেতু প্রভৃতির সমাবেশকে মহাবিশ্ব বলে। দুইয়ের প্রশ্নটি বলেছে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষ কোন কোন প্রাকৃতিক দুর্যোগের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? সুনামি, সুনামি ও ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়। আমার কথাগুলো ভালোভাবে শুনবে তোমরা সকলে। দুই তিনের প্রশ্নটি বলেছে যে কোনো খাদ্যের মধ্যে নিহিত শক্তির আসল উৎস কি? সূর্য।
2-4 প্রশ্নটি বলেছে পৃথিবীতে সূর্য, চন্দ্র ও পৃথিবীর রৈখিক অবস্থান দেখাও। এই যেখানে বলেছে পূর্ণিমাতে সূর্য, চন্দ্র ও পৃথিবীর রৈখিক অবস্থান দেখাও, এটা চন্দ্রগ্রহণ হবে। আমি আগেও চন্দ্রগ্রহণ তোমাদের দেখিয়ে দিয়েছি, এই চিত্রটা তোমাদের অঙ্কন করতে হবে। 2-5 প্রশ্নটি আছে খনিজ সম্পদের দুটি উৎস লেখো, হয়ে যাবে খনি। তারপরে 2-6টা বলেছে আকর্ষ গাছকে কিভাবে সাহায্য করে। দেখো লিখেছি লতানো গাছগুলির কাণ্ড অত্যন্ত সরু, রসালো ও নরম হওয়ায় এরা খাড়া হয়ে দাঁড়াতে পারে না। খাড়া হয়ে দাঁড়ানোর জন্য এদেরকে পাশে থাকা শক্ত কিছুকে অবলম্বন করতে হয়। তাই এদের কিছু পাতা রূপান্তরিত হয়ে আকর্ষে পরিণত হয় এবং আকর্ষের সাহায্যে এই সমস্ত উদ্ভিদ কোনো অবলম্বনকে জড়িয়ে ধরে উপরে ওঠে। তারপরে তিনি প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, যে কোনো পাঁচটি। একের প্রশ্নটি আছে জীব বৈচিত্র্য কাকে বলে? জীব বৈচিত্র্য আমাদের চারপাশে বিভিন্ন বাস্তুতন্ত্রে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সমাবেশকে একত্রে জীব বৈচিত্র্য বলে। অরণ্য, সমুদ্র প্রভৃতি স্থানে জীব বৈচিত্র্য বেশি হয়। তিনি দুই প্রশ্নটি আছে পরিবেশ রক্ষায় কাক ও শকুনের ভূমিকা লেখো। পরিবেশ রক্ষায় কাক ও শকুনের ভূমিকা। কাক ও শকুন প্রকৃতির গুরুত্বপূর্ণ পরিষ্কারক পাখি। তারা মৃত প্রাণী ও পচা গলা খাবার খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে, রোগ জীবাণু ধ্বংস করে, নানা রোগের বিস্তার রোধ করে। কাক মানুষের ফেলে দেওয়া আবর্জনা খেয়ে পরিষ্কার করে। শকুন গ্রামীণ এলাকায় মৃতদেহ খেয়ে পরিষ্কার করে পরিবেশকে সুস্থ রাখে। তাই পরিবেশ সুরক্ষায় কাক ও শকুনের সংরক্ষণ অত্যন্ত জরুরি। তিনি প্রশ্নটি আছে মুখ্য ও গৌণ জোয়ারের প্রধান কারণটি লেখো। এই প্রশ্নের উত্তরটি আগের একটি স্কুলে তোমাদের করিয়ে দিয়েছি। মুখ্য জোয়ারের প্রধান কারণ চাঁদের আকর্ষণ, আর গৌণ জোয়ারের প্রধান কারণ হলো পৃথিবীর ঘূর্ণন। তিনি চারের প্রশ্নটি আছে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরিতে প্রয়োজনীয় উপাদানগুলি কি কি? জল, আলো, কার্বন ডাই অক্সাইড। তারপরে তিনি পাঁচের প্রশ্নটি বলেছে পৃথিবী থেকে অধুনা লুপ্ত ও লুপ্তপ্রায় জীব গোষ্ঠীর অবলুপ্তির দুটি কারণ লেখো। পৃথিবী থেকে অধুনা লুপ্ত বা লুপ্তপ্রায় জীবগোষ্ঠীর অবলুপ্তির দুটি কারণ হলো বাসস্থান হ্রাস আর চোরা শিকার। বাসস্থান হ্রাস মানুষের চাহিদা ও বাসস্থান নির্মাণের জন্য মানুষ বনভূমি গাছ কেটে ফেলেছে, এর ফলে বনভূমিতে বাসরত জীবগোষ্ঠীর বাসস্থান হ্রাস পাচ্ছে, ফলে জীবগোষ্ঠী ধীরে ধীরে লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। চোরা শিকার মানুষের চাহিদা ও শখ পূরণের জন্য চোরা শিকারীরা কিছু কিছু জীবদের প্রচুর পরিমাণে শিকার করে সেগুলিকে বিক্রি করে দিচ্ছে, এই জন্য কিছু কিছু জীব এখনো লুপ্তপ্রায় হয়ে গেছে।
3-6 প্রশ্নটি আছে, একজন সচেতন ছাত্র হিসেবে পরিবেশ রক্ষায় তোমার ভূমিকা কি হতে পারে লেখো। আমি একজন সচেতন ছাত্র হিসেবে পরিবেশ রক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করতে পারি। বিদ্যালয় ও বাড়ির আশেপাশে বেশি করে গাছ লাগিয়ে সবুজ পরিবেশ গড়ে তোলা, জল, বিদ্যুৎ, কাগজের অপচয় বন্ধ করা, প্লাস্টিক ও পলিথিন ব্যবহার এড়িয়ে কাপড় বা জুটের ব্যাগ ব্যবহার করা, বাড়ি, স্কুল ও রাস্তার আবর্জনা সঠিক স্থানে ফেলা ও পুনর্ব্যবহার করা, বন্ধু, পরিবার ও প্রতিবেশীদের পরিবেশ রক্ষার গুরুত্ব বোঝানো ও তাদের উৎসাহিত করা, প্রাণী, পাখি ও প্রাকৃতিক সম্পদের ক্ষতি না করা। এইভাবে ছোট থেকে যদি আমরা পরিবেশের যত্ন নেওয়া শিখি তবে সুস্থ ও সুন্দর পৃথিবী ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যেতে পারবো। এগুলো তো আমাদের বিভাগ কয়ের প্রশ্নের আনসার গুলো লিখে দিলাম। এবার বিভাগ খটা আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। বিভাগ কয় দেখো, চারের প্রশ্নটি আছে, শূন্যস্থান পূরণ করো। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ। তাহলে এখানে লিখে দেবো আবুল কালাম আজাদ। 4-2 প্রশ্নটি বলছে, প্রেসার কুকার কেনার সময় ড্যাশ চিহ্ন দেখিয়ে নিতে হবে, ISI চিহ্ন দেখে নিতে হবে। 5-এর প্রশ্ন বলছে, সত্য বা মিথ্যা নির্বাচন করো। 15ই আগস্ট তারিখটি ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়, মিথ্যা। 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস, সত্য। পরবর্তী পৃষ্ঠায় কি প্রশ্ন দেওয়া আছে এখানে 6-এর 1-এর প্রশ্নটি, 6 প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও। 1-এর প্রশ্নটি আছে, তিতুমীর ও তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে লড়াই করেছিল? তিতুমীর ও তার সঙ্গীরা ইংরেজ আর তাদের দেশীয় সঙ্গী জমিদারের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন। 6-2 প্রশ্নটি আছে, বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস কবে পালিত হয়? 15ই জুন, 15ই জুন। 7-এর প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি, চারটি করে দেখাচ্ছি। প্রথম প্রশ্নটি আছে, শিশুদের অধিকারগুলি লেখো। এই প্রশ্নের উত্তরটা অনেকগুলো পৃষ্ঠাতেই লিখে দিয়েছি। শিশুদের অধিকারগুলি হলো বেঁচে থাকার অধিকার, 2 খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, নিজের মত প্রকাশ করার অধিকার, 5 নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, 6 অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, আর 7 মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। 7-2 প্রশ্নটি আছে, বাল্যবিবাহ উচিত নয় কেন? 18 বছরের কম বয়সী মেয়েরা মানসিক ও শারীরিক ভাবে বিয়ের জন্য উপযুক্ত নয়। এই সময় মেয়েদের শিক্ষা অর্জনের কাল। শিক্ষা অর্জন থেকে বঞ্চিত করে কম বয়সে বিয়ে দিলে তার শারীরিক ও মানসিক বিকাশ বাধাপ্রাপ্ত হবে। বাল্যবিবাহ প্রবণতা তাই সামগ্রিকভাবে সম্পূর্ণ সমাজের পক্ষে ক্ষতিকারক। 7-3 প্রশ্নটি আছে, কিভাবে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলা সম্ভব? এই প্রশ্নের উত্তরটাও আগে একটি স্কুলে করেই দিয়েছি।
এটা তোমাদের সাথে তিনের প্রশ্নের উত্তর। সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার জন্য এক, মানুষকে শিক্ষিত হয়ে উঠতে হবে। দুই, শিক্ষিত মানুষ পরিবেশের প্রতি যত্নশীল হয়ে উঠবে, যেমন গাছ লাগাবেন এবং গাছের প্রতি যত্ন নেবেন এবং সর্বোপরি বিপন্ন পশু পাখি ও পতঙ্গদের কথা ভাববেন। তিন, চারপাশের জল এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ নষ্ট করবেন না। চার, মানুষজন মিলেমিশে একে অপরের পাশে থাকলে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে উঠবে। তোমরা ভালোভাবে প্রশ্নের উত্তরগুলো খাতায় নোট করে নেবে এবং বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করবে। এটাই কিন্তু তোমাদের এবারে ফাইনাল এক্সাম, তোমরা ভালোভাবে মন দিয়ে কিন্তু পড়াশোনাটা করবে। 7-4-এর প্রশ্নটি বলেছে, আমরা কিভাবে বয়স্কদের সম্মান করতে পারি? বয়স্ক মানুষদের কর্মদক্ষতা কমে যায়, তাই নিয়ে হাসি বিদ্রুপ করা কখনোই উচিত নয়। তাদের আদেশ উপদেশ মেনে চললে তারা খুশি হন এবং সম্মানিত বোধ করেন। দুই, আমরা বয়স্ক মানুষদের বিভিন্ন কাজে সাহায্য করতে পারি। তিন, বয়স্ক মানুষদের সুখ দুঃখ সমানভাবে ভাগ করে নিতে পারি। চার, বয়স্ক মানুষদের কাছ থেকে তাদের ছোটবেলা নানান গল্প শুনে ওনাদের আনন্দ দেওয়া যায়। 5, 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস এবং 15ই জুন বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস বাড়িতে পালন করে বাড়ির বয়স্কদের শ্রদ্ধা সম্মান জানাতে পারি। বিভাগ ক্ষয়ের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দিলাম। এবার বিভাগ গটা আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। আটের প্রশ্নটি হচ্ছে শূন্যস্থান পূরণ করো। আটের একের প্রশ্নটি বলেছে, সমুদ্রের নিচে ভূমিকম্প হলে ড্যাশ সৃষ্টি হয়, সুনামি সৃষ্টি হয়, সুনামি সৃষ্টি হয়। তাল পাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে, পুঁথি বলে। ড্যাশ সালে কলকাতায় রিক্সা এসেছিল 1900 সালে। নয়টা বলেছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে দেখা যায়, সত্য। ধোঁয়ায় কার্বন মনোক্সাইড গ্যাস থাকে, সত্য। তুঁত গাছের চাষ করার মূল কারণ হলো মদ পালন, মিথ্যা। প্রথম কাগজ তৈরি করা হয় চীন দেশে, সত্য। দশের প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও। রূপনারায়ণ কোথায় হুগলি নদীতে মিশেছে? গেঁওখালিতে। গেঁওখালিতে। ট্রেনকে নিয়ে কোন সিনেমা তৈরি হয়েছিল? পথের পাঁচালী। পথের পাঁচালী, পথের পাঁচালী। মাজার মানে কি? মাজার মানে হলো কি পীর সাহেবের কবরস্থান।
ভুটানের কাছে কোন জলবিদ্যুৎ কেন্দ্র আছে? ঝালং। 11টা বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি, পাঁচটি করে দেখাচ্ছি। 11-র প্রথম প্রশ্নটি আছে, বন থেকে আমরা কি কি পাই? বন থেকে আমরা যে জিনিসগুলি পাই সেগুলি হলো বাঁচার জন্য অক্সিজেন, আসবাবপত্র তৈরির কাঠ, ওষুধ, মোম ও মধু, ফুল ফল, জ্বালানির কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনা, রেশম, রবার, গদ আর রজন। 11-2 প্রশ্নটি আছে, ডিভিসি করার ফলে কি সুবিধা ও সমস্যার সৃষ্টি হয়েছিল? সুবিধা 1, ডিভিসির বিভিন্ন বাঁধ নির্মাণের ফলে নিম্ন দামোদর উপত্যকাকে বন্যার হাত থেকে রক্ষা করা গেছে। 2, ডিভিসি জলবিদ্যুৎ কেন্দ্রগুলিতে বিদ্যুৎ তৈরি হয় যা পার্শ্ববর্তী এলাকার কাজে লাগে। 3, বাঁধ নির্মাণের ফলে বৃষ্টিহীন সময়ে জলসেচের ব্যবস্থা হয়েছে। 4, এছাড়া মাছ চাষ, পর্যটন কেন্দ্র স্থাপন, যাতায়াত ব্যবস্থার উন্নতি হয়েছে ডিভিসি গঠনের ফলে। আর অসুবিধা 1, বর্ষার সময় জলধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে প্রায়ই বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়। 2, জলাধার তৈরির ফলে প্রচুর গাছপালা ধ্বংস হয়েছে ও বসতিকে স্থানান্তরিত করা হয়েছে। 11-3 প্রশ্নটি আছে, পঞ্চায়েত কিভাবে লুপ্তপ্রায় মাছ বাঁচাতে পারে? লুপ্তপ্রায় মাছের একটি তালিকা তৈরি করতে হবে। এরপর মাছগুলি কোথায় জন্মায় সেই জায়গাগুলি চিহ্নিত করে একটা করে নিষেধাজ্ঞা বোর্ড ঝুলিয়ে দিতে হবে। বড় ফাঁদের জাল ব্যবহার করতে হবে এবং লুপ্তপ্রায় মাছগুলি ছোট অবস্থায় ধরা পড়লে সেগুলি ছেড়ে দিতে হবে এবং বাজারে বাচ্চা ন্যাদোষ, খলসে, খরসোলা প্রভৃতি কেনা বেচা করলে জরিমানা করতে হবে। পঞ্চায়েত নিজে একটা দুটো পুকুর নিয়ে লুপ্তপ্রায় মাছ সংরক্ষণে উদ্যোগ নিতে পারে ও মাছ চাষি তথা জনগণকে লুপ্তপ্রায় মাছ সম্পর্কে সচেতন করতে হবে। 11-4 প্রশ্নটি আছে, বাংলার মানুষ কিভাবে বাংলা ভাগের বিরুদ্ধে লড়াই করেছিল? 1905 সালের বঙ্গভঙ্গের প্রতিবাদ মানুষ করেছিলেন নিম্নলিখিতভাবে। 1, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। 2, বিদেশি জিনিসের ব্যবহার ছেড়ে স্বদেশি জিনিস ব্যবহার শুরু করেছিলেন। চরকা কেটে সুতো বানিয়ে সেই থেকে নিজেরা কাপড় জামা বানায়। 3, বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর গান লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। 15-5 প্রশ্নটি আছে, 11-5 প্রশ্নটি আছে, অপ্রচলিত শক্তি সম্বন্ধে যা জানো সংক্ষেপে লেখো। অপ্রচলিত শক্তি, শক্তি উৎপাদনের যেসব উৎসগুলি বহুকাল ধরে প্রচলিত নয় এবং বর্তমানে অল্প পরিমাণে ব্যবহৃত হয় তাদের অপ্রচলিত শক্তি বলে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি প্রভৃতি। এবার সুবিধা দেখো লিখেছি, এই শক্তিগুলি অফুরন্ত। 2, প্রাথমিক ব্যয় বেশি হলেও উৎপাদন ব্যয় কম। 3, এই শক্তিগুলি সর্বত্র পাওয়া যায়। 4, এই শক্তি ব্যবহারে পরিবেশ দূষণ হয় না। অসুবিধা লিখেছি 1, এই শক্তি উৎপাদনের প্রাথমিক ব্যয় অনেক বেশি। 2, এই শক্তি ব্যবহারের জন্য উন্নত প্রযুক্তির প্রয়োজন। 3, এই শক্তির উৎপাদন ক্ষমতা কম।
প্রচলিত শক্তির উৎসগুলি হলো কয়লা, খনিজ তেল প্রভৃতি, একসময় শেষ হয়ে যাবে। যেহেতু সৌরশক্তি, বাতাস, ভূগর্ভস্থ তাপ, জোয়ার ভাটা শক্তি প্রভৃতি পৃথিবীতে অবাধ পরিমাণে রয়েছে, তাই অপ্রচলিত শক্তির ব্যবহার ভবিষ্যতে বাড়বে। তাহলে দেখো, আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর পরিবেশের পঞ্চম স্কুলটি বিভাগ ক, খ, গ প্রত্যেকটি আলোচনা করে দিলাম। আজকে ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।